অবশ্যই যা এরপর যে ক্লাবগুলো চ্যাম্পিয়ন হবে তারা যে সুযোগটা পাবে সেটা এটা মোহনবাগানের জন্য তাদের নষ্ট হতে চলেছে। আর মোহনবাগান এটা ভারতীয় ফুটবলের একটা কি বলবো অসম্মানজনক ইয়ে কাজ করছে। তো এটা কারণ হচ্ছে যে বড় ক্লাবে বাঙালি প্লেয়ার একটা ম্যাচ দুটো ম্যাচ খারাপ খেললেই তাদের বসিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
এবং অন্য প্লেয়াররা আমি দীর্ঘদিন দেখেছি বাইরের স্টেটের প্লেয়াররা দীর্ঘদিন বাজে খেলে গেছে, তাদের দীর্ঘদিন সুযোগ দেওয়া হচ্ছে। আমরা কাদের জন্য খেলি? আমরা তো ফুটবল খেলে এসেছি সারা জীবন দর্শকদের জন্য। তো ফাঁকা মাঠে যদি কেউ খেলতে হয় তাহলে সে কি ভালো ফুটবল খেলবে? বাঙালি ফুটবলার এটা কিছুটা অফিসিয়ালদের দোষ, কিছুটা আইএফের দোষ।
আমি আছি পুরীতে, আর পুরীতে আজকে যার সাথে আছি সে হলো ভারতীয় ফুটবলের প্রাক্তন ফুটবলার, শুধু না বাংলা ফুটবলের দাপিয়ে খেলা ইস্টবেঙ্গল, মোহনবাগান থেকে শুরু করে একাধিক ভারতীয় ক্লাবে শুভাশিস রায়চৌধুরী, সবাই চেনো, ডার্বিতে গোল। তো শুভাশিস দার সাথে কিন্তু আজ পুরীতে বসে কথা হবে, আড্ডা হবে ভারতীয় ফুটবল, কলকাতা ফুটবল নিয়ে এবং শুভাশিস দার ডার্বি ম্যাচের গোল নিয়ে। তো ভিডিও কিন্তু এই ভিডিওটা তোমরা দেখা কিন্তু একদম মিস করো না, দারুণ একটা ভিডিও হতে চলেছে বঙ্গজয়তে। শুভাশিস দা, এই মুহূর্তে কলকাতা ফুটবল লিগ যেভাবে চলছে, মানে আগে তোমরা যখন খেলেছো তখন তো বিদেশিরাও খেলতো, প্লাস দেশি প্লেয়াররাও খেলতো, বাঙালি বা ইন্ডিয়ান ফুটবলার বলে কোনো ব্যাপার ছিল না, তখন দেশি প্লেয়াররা একসাথে খেলতো, সাথে বিদেশি। তো এই মুহূর্তে কলকাতা ফুটবল লিগটা চলছে যে 6 জন বাঙালি ফুটবলার, 5 জন ভিন স্টেটের ফুটবলার, অন্য রাজ্যের ফুটবলার, কিন্তু বিদেশি নেই।
নিশ্চয়ই নিশ্চয়ই।
তো কলকাতা লিগের কি সেই উন্মাদনাটা আছে?
উন্মাদনা বলতে কলকাতা লিগ দেখো, দূর দূর থেকে গ্রামগঞ্জ থেকে ছেলেরা যারা আসে, সে ভোর 4টের সময় 5টার সময় উঠে তারা আসছে। ছোটো ক্লাবে যারা খেলছে, ফাঁকা মাঠে খেলা হচ্ছে, দর্শক নেই। এখন আগে যেরকম আমাদের সময় অফিসিয়ালরা মাঠে খেলা দেখতে যেত, এখন সেটাও যাওয়া যায় না। এই ছেলেগুলো যে খেলছে এত কষ্ট করে, তাদের লক্ষ্য যে আমার ভালো খেলে আমি বড় জায়গায় যাব, বড় ক্লাবে খেলবো। তা সেই জায়গাটা ইন্সপায়ার হবে কোথা থেকে? দর্শক না থাকলে সেই ভালো খেলার ইন্সপায়ারটা কোথায় পাবে? না অফিসিয়াল মাঠে যাচ্ছে, না দর্শক মাঠে যাচ্ছে। তাদের খেলাটা সেইভাবে কাউকে তুলে ধরার জায়গাটাই তো নেই। তা সেখানে একটা দর্শকবিহীন মাঠে কি ইন্সপায়ার পাবে একটা প্লেয়ার? আমরা কাদের জন্য খেলি? আমরা তো ফুটবল খেলে এসেছি সারা জীবন দর্শকদের জন্য। তো ফাঁকা মাঠে যদি কেউ খেলতে হয় তাহলে সে কি ভালো ফুটবল খেলবে?
আচ্ছা, তোমরা যখন খেলেছো তখন কলকাতা লিগে উন্মাদনাটা তুঙ্গে ছিল, মাঠ ভর্তি দর্শক।
অবশ্যই মাঠ ভর্তি দর্শক, দূর দূর থেকে লাইন দিয়ে দর্শক ইয়ে করা।
হ্যাঁ, তুমি তো তিন প্রধান খেলেছো, তুমি তো তিন প্রধানই খেলেছো, তার সাথে হচ্ছে ইউনাইটেড স্পোর্টসে খেলেছো, তো সেই সময় প্রয়াগ ইউনাইটেড ছিল, তো সেই সময়ের উন্মাদনাটা অন্যরকম ছিল।
হ্যাঁ
তো এই মুহূর্তে কি আফসোস হয় না যে কলকাতা লিগটাকে দেখে যে তোমাদের সময়কার একরকম আর এই মুহূর্তে ফাঁকা মাঠ?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই হয়। কলকাতা লিগের যে একটা মানে কি বলবো উন্মাদনা, একটা যে প্রথা সেইটাই সব হারিয়ে গেছে। সব এখন বাইরের মাঠে, বেশিরভাগ খেলা সব বাইরের মাঠে দিয়ে দিচ্ছে, যেখানে দর্শকরা যাচ্ছে না, প্লেয়াররাও ফাঁকা মাঠে খেলে কোনো আনন্দই তো পাবে না। দর্শক যদি না খেলা দেখে তো প্লেয়াররা কী করে ইন্সপায়ার হবে তারা?
কলকাতা লিগটা কলকাতা মাঠে ফিরে আসাটা উচিত কি না?
অবশ্যই কলকাতা লিগ কলকাতার মাঠে হবে, কলকাতার দর্শকরা যাবে। আগে আমাদের সময় অফিস কামাই করে অফিস থেকে ছুটি নিয়ে সব দর্শকরা খেলা দেখতে যেত। তা কলকাতায় যদি না হয় এখন কারোর পক্ষে সম্ভব না যে অফিস থেকে ছুটি নিয়ে অত দূরে খেলা দেখতে যাওয়া। সেই জন্যই কলকাতা লিগটা হারিয়ে যাচ্ছে। এত ঐতিহ্যপূর্ণ একটা টুর্নামেন্ট, এত প্লেয়ার এখান থেকে উঠে আসছে যারা কলকাতা লিগ খেলে বড় জায়গায় যাওয়ার চেষ্টা করে। আজকে আইএসএলের মতন জায়গায় কলকাতা লিগ খেলে যাওয়ার সুযোগ রয়েছে, অনেক প্লেয়ার গেছে। সেইখানটা যদি এরকম বাইরে বাইরে খেলা হয়, কারাই বা খেলা দেখবে আর কারাই বা ভালো প্লেয়াররা কীভাবে ইন্সপায়ার হবে তার।
তোমাকে এবার একটা প্রশ্ন, তোমরা যখন খেলেছো সেই সময় তো মানে বড় দলে বাঙালি ফুটবলার ভর্তি ছিল, তোমাদের সময় প্রচুর কম্পিটিশান, একই পজিশনে একাধিক বাঙালি ফুটবলার, তুমি নিজে খেলেছো ইস্টবেঙ্গলের হয়ে, ডার্বি ম্যাচে তোমার গোল আছে, এই মুহূর্তে বাঙালি ফুটবলার নেই কেন?
বাঙালি ফুটবলার এটা কিছুটা অফিসিয়ালদের দোষ, কিছুটা আইএফএর দোষ। কারণ এই আইএফএ 6টা বাইরের প্লেয়ার, 5টা ইয়ে করেছে, 6টা বাঙালি প্লেয়ার, 5টা বাইরের প্লেয়ার করেছে।
ছটা বাঙালি প্লেয়ার, হ্যাঁ হ্যাঁ,
তো তিনটে বাইরের প্লেয়ার, বাদ বাকিটা বাঙালি প্লেয়ার করতে পারতো তো। কলকাতায় বাঙালি প্লেয়াররা খেললেই তো তবে তো খেলাটার ইয়ে থাকবে।
মানে শুধু তো কলকাতা লিগ বলে না, তোমরা যখন I league খেলছো, তুমি আই লিগের জয়ী দলের মানে ইস্টবেঙ্গলের গোল্ডেন টাইমের তুমি সদস্য, তো সেই সময় তোমাদের দলে একাধিক বাঙালি ফুটবলার, তুমি ছিলে, দীপঙ্কর রায়, চন্দন দাস, দেবজিৎ ঘোষ, ষষ্ঠী দুলে, মানে দীপক মণ্ডল, সংগ্রাম মুখার্জি, সন্দীপ নন্দন, নাম শেষ করা যাবে না, এত বাঙালি ফুটবলার।
হ্যাঁ, অবশ্যই বাঙালি।
এই মুহূর্তে ইস্টবেঙ্গলের সৌভিক চক্রবর্তী ছাড়া প্রথম দলে কাউকে পাওয়া যায় না, মোহনবাগানের শুভাশিস বোস ছাড়া কাউকে পাওয়া যায় না, মানে জায়গাটা এরকম হয়ে গেল কেন?
দেখো, বাঙালি প্লেয়ারদের আমাদের বলবো আমি, এটা বাঙালি কোচ এবং বাঙালি অফিসিয়ালদের দোষ। আমাদের অফিসিয়ালদের বাঙালি প্লেয়ারদের এক আমি বলবো এটা কারণ হচ্ছে যে বড় ক্লাবে বাঙালি প্লেয়ার একটা ম্যাচ দুটো ম্যাচ খারাপ খেললেই তাদের বসিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
এবং অন্য প্লেয়াররা আমি দীর্ঘদিন দেখেছি বাইরের স্টেটের প্লেয়াররা দীর্ঘদিন বাজে খেলে গেছে, তাদের দীর্ঘদিন সুযোগ দেওয়া হচ্ছে, একের পর এক সুযোগ দিয়ে। একটা প্লেয়ার দীর্ঘ টিমে বাজে খেললে, অনেকগুলো ম্যাচ বাজে খেলার পরেও যদি সে সুযোগ পায়, সে অটোমেটিক ঘুরে দাঁড়াবে। সেই সুযোগটা বাঙালি প্লেয়ারদের দেওয়া হচ্ছে না এবং দেওয়ার চেষ্টাও করছে না যে একটা প্লেয়ার হ্যাঁ হতে পারে একটা দুটো ম্যাচ বাজে খেলতেই পারে, কিন্তু তারপরেই তাকে বসিয়ে দেওয়া হয়। এই জন্যই আজকে বাঙালি প্লেয়ারদের এই অবস্থা হচ্ছে।
এবারে তোমাকে এটা প্রশ্ন করছি যে মোহনবাগান ইরানে গেল না খেলতে, এএফসি, তোমরা নিজেরা এএফসি খেলেছো একটা সময়, এএফসির মহত্বটা বোঝো, তো ইরানে খেলো না, এতে তো ভারতীয় ফুটবলের সম্মানহানি হলো। ইভেন স্লট যেটা আছে ভারতীয় ফুটবলে, যে এএফসি খেলার যে স্লটটা, সেই স্লটটাও বলা হচ্ছে যে বন্ধ করে দেওয়া হতে পারে, এতে ভারতীয় ফুটবলের ক্ষতি হয়ে গেল না?
অবশ্যই যা এরপর যে ক্লাবগুলো চ্যাম্পিয়ন হবে তারা যে সুযোগটা পাবে সেটা এটা মোহনবাগানের জন্য তাদের নষ্ট হতে চলেছে। আর মোহনবাগান এটা ভারতীয় ফুটবলের একটা কি বলবো অসম্মানজনক ইয়ে কাজ করছে। মোহনবাগানের মতো একটা ঐতিহ্যপূর্ণ ক্লাব এই জিনিসটা করা কোনোভাবেই উচিত না এবং তাতে ইন্ডিয়ান ফুটবলের ক্ষতি।
আচ্ছা, তোমাকে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে ডার্বিতে তোমার গোল মোহনবাগানের হার। এখনও ওই ম্যাচে আমি মাঠে ছিলাম, অ্যালভিটো কর্নার করেছিল, তুমি হেডে গোল করেছিলে। ওই ম্যাচটা নিয়ে একটু বলো, মানে গোলটার পর কীরকম সেদিনকে তোমার ভেতরে উন্মাদনাটা ছিল?
দেখো, বড় ম্যাচে আমরা সবসময় বসে থাকতাম বড় ম্যাচের জন্য, কেননা আমরা সারা বছর খেলতাম যে ওই কবে ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচটা আসবে, ওটা একটা আলাদা ফিলিংস, আলাদা উন্মাদনা ছিল। তখন প্রচুর দর্শক হতো, এখন যেমন অত দর্শক হচ্ছে না, এখন অত দর্শক নেই, সেই বাঙালিদের সেই ফিলিংসটা নেই, জার্সির সেই ওয়েটটা বুঝতে পারছে না বাঙালি প্লেয়াররা। এই আমরা তখন বসে থাকতাম সেই ম্যাচটার জন্য, যে ওই ম্যাচটা যদি একটু ভালো খেলতে পারি, ওই ম্যাচটা যদি কিছু এক্সট্রা করে দেখাতে পারি, তবেই সেইখানে আমার এক্সট্রা নাম হবে। সেটাই আমিও রিজার্ভে ছিলাম, রিজার্ভ থেকে নেমে গোল করেছি, অ্যালভিটো রিজার্ভে ছিল, রিজার্ভ থেকে নেমে গোল করেছিল। এটাই এখন হওয়া উচিত বাঙালি প্লেয়ারদের মধ্যে, সেটা এখন হারিয়ে যাচ্ছে।
আচ্ছা, তুমি তো ইস্টবেঙ্গল মোহনবাগান দুটো দলেই খেলেছো, কোন দলে খেলাটা তোমার কাছে সবথেকে কঠিন মনে হয়েছে? সমর্থকদের চাপ কোন দলে বেশি ছিল?
দুই দলেই চাপ বেশি, সমর্থকদের দুই দলেই চাপ বেশি। তবে ইস্টবেঙ্গলে একটু আমার বেশি ফিলিংস ইয়ে রয়েছে, বেশি, হ্যাঁ সময়টা বেশি কাটিয়েছি এবং খেলেও বেশি আনন্দ পেয়েছি, যেটা মোহনবাগান হয়তো ভবিষ্যতে অন্য প্লেয়াররাও বলেছে আগে, মোহনবাগানের ড্রেসিং রুমের থেকে ইস্টবেঙ্গলের ড্রেসিং রুমটা অনেক বেশি।
সময়টা বেশি কাটিয়েছো। আর আরেকটা প্রশ্ন হচ্ছে যে তোমার সময় যেসব প্লেয়ার ছিল, বাঙালি প্রচুর প্লেয়ার ছিল, তোমাকে যদি বলা হয় যে তোমার সময়কার সেরা 11 বাছতে, তোমাকে ধরে ডিফেন্স লাইনে তোমাকে ধরে সেরা 11, গোল লাইন থেকে ফরওয়ার্ড লাইন অবধি কে কে হবে? মোটামুটি ভারতীয় লাইন আপটা, কলকাতা ফুটবলের বলছি আর কি,
দেখো, আমার সময় যারা প্লেয়ার ছিল তখন সেরা 11 বাছাটাই মুশকিল ছিল। কেননা ইস্টবেঙ্গলে সেই সময়টা যে প্লেয়ার খেলেছে, যারা খেলেছে, হ্যাঁ যারা তখন ওই সময় খেলেছে, তখন এমন একটা পরিস্থিতি ছিল যে এক ইঞ্চি কেউ জায়গা ছাড়লে তার জায়গা আর পাবে না।
মানে সংগ্রাম নন্দী না সন্দীপ মুখার্জি, এই সন্দীপ নন্দী, মানে ইস্টবেঙ্গল মোহনবাগান দুটো দলেই বলছি।
এরকম রিজার্ভ বেঞ্চ থেকে শুরু করে মানে ফার্স্ট ইলেভেন থেকে শুরু করে তুমি যখন যে নামছে তখন সে অসাধারণ খেলছে। কোচ টিম করতে মানে খুব ডিফিকাল্ট হয়ে যেত যে কাকে ছেড়ে কাকে খেলাবো। সুতরাং ওই সময় যারা খেলেছে সত্যি তারা সবাই ফার্স্ট ইলেভেনে খেলার মতন, সেরা ইলেভেনে খেলার মতন প্লেয়ার ছিল।
যে এখন খুব বলা ডিফিকাল্ট।
আচ্ছা, তো তোমাকে বলতে হলে পাঁচটা, তোমাকে যদি ফাইভ এ সাইড টিম করতে দেয়, ফাইভ এ সাইড টিম তোমার জন্য কী হবে? মানে দেশি থেকে বিদেশি, ওই টাইমে তোমার সময় যা যেসব বিদেশিদের সাথে খেলেছে, ধরো ডগলাস, ব্যারেটো, সুলোমুসা থেকে শুরু করে আর সংগ্রাম মুখার্জি, সন্দীপ নন্দী, দেবজিৎ ঘোষ, দীপক মণ্ডল, তুমি ছিলে এই টাইমে যে সেরা পাঁচটা প্লেয়ার, মানে তোমার ফাইভ এ সাইড টিম কী হবে?
ফাইভ এ সাইড গোলে সংগ্রাম, সন্দীপ যে কোনো একজন থাকতেই পারে, দুজনেই গ্রেট প্লেয়ার।
হুম।
ডিফেন্সে দীপক মণ্ডল, একদিকে সুরকুমার, একদিকে আমি কিংবা ষষ্ঠী, যে কোনো কেউ থাকতে পারে। মাঝখানে ডগলাস, সামনে ব্যারেটো।
এই হচ্ছে তোমার সেরা দল। ঠিক আছে, তো আজকে তোমার সাথে যে কথাগুলো হলো সেটা হচ্ছে কলকাতায় না, একবারে পুরীতে, পুরীতে বসে তোমার সাথে হলো, তুমি সময় দিলে।
হ্যাঁ, আমি ফ্যামিলি নিয়ে এসেছি একটু জগন্নাথ দর্শন করতে।
হ্যাঁ
আমরা প্রত্যেক বছরই আসি, পুজোর পরটাই আসি, পুজোটা কাটিয়ে জগন্নাথের একবার দর্শন।
হ্যাঁ, সেটা আমি জানি।
আমাদের শ্বশুরবাড়ির সবাই জগন্নাথের ভক্ত, জগন্নাথ দর্শন করে যাবো, এই জন্য এসেছি।
তো তোমার সাথে পুরীতে দেখা হলো, আর তুমি হচ্ছে একটা ইন্টারভিউ দিলে, ইন্টারভিউ না জাস্ট একটা আড্ডার মতন হলো। তো অসংখ্য ধন্যবাদ শুভাশিস দা তোমাকে, আর শুভ বিজয়া তোমাকে।
ধন্যবাদ, তোমাকেও ধন্যবাদ। শুভ বিজয়া সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.